নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে, বাটা মাছের তেল ঝাল। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, বাটা মাছের তেল ঝাল recipe টা দেখে নেওয়া যাক। বাটা মাছের তেল ঝাল recipe বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। আমি বাটা মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, একটা গোটা টমেটো ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি মাছ ভেজে নেব, তার জন্য গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে ওর মধ্যে আমি বাটা মাছগুলো দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে আর এক পিঠ লাল করে ভেজে নেব। দেখুন, আমি ভেজে নিয়েছি মাছগুলো। মাছ ভেজে নেওয়ার পর থেকে যাওয়া অবশিষ্ট তেলে আমি মাছের তেল ঝাল recipe টা করব। তার জন্য তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ বাটা ও আদা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটো কুচি দিয়ে আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। নিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো লো আঁচে ফুটিয়ে নেব। মশলা জল আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বাটা মাছ নিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে তিনটে বাটা মাছ নিয়েছি। আমার প্রয়োজন মতো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। তো আমি বাটা মাছ দিয়ে আবারও এক থেকে দু মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে ranna করে নেব। বন্ধুরা, আপনাদের মনে হতে পারে আমি প্রায় recipe তে তিন পিস মাছ ranna করে দেখাই কেন, কারণ বন্ধুরা আমার বাড়ি অন্য জায়গায়, আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমি আমি দুর্গাপুরে থাকি, যার জন্য বন্ধুরা আমার বাচ্চা মেয়ে, আমি এবং আমার হাজব্যান্ডের জন্য আমি তিন পিস করেই মাছ ranna করি। আপনারা কিছু মনে করবেন না। তো বন্ধুরা, আমার মাছের তেল ঝাল ranna হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও বন্ধুরা দুর্দান্ত, ভাতের সাথে খেতে খুবই মজাদার recipe. বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দুর্গাপুরের ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এছাড়াও ডিভিসি আপনাদেরকে একদিন ঘুরে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।